গুড মর্নিং বন্ধুরা, তোমার সকাল সকাল Aratir daily vlog-এ দেখতে পাচ্ছ পুজো টুজো করে একদম চলে এসেছি টিফিন খেতে। তো এখানে আমি করেছি, আমি না মেয়েই সব করছিলো, আমি শুধু জাস্ট হেল্প করলাম। আজকে করেছি বেসন পেঁয়াজ দিয়ে পকোড়া, বড়া আর শসা, চানাচুর, টমেটো, মুড়ি। এই হচ্ছে আজকের টিফিন। তো এই কয়েকটা আছে বড়া অবশ্য, এগুলো আমি ভাজছিলাম, এগুলো আমি রেখে দিচ্ছি দুপুরের জন্য। আর এদিকে ভাতও অলরেডি বসিয়ে দিয়েছি। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে নিয়ে শুরু করা যাক। সামনে মকর সংক্রান্তি, সকলে খুব ভালো থাকো, ভালোভাবে দিনগুলোকে উপভোগ করো আর ভালো ভালো পিঠে বানিও। তো চলো, এইদিকে এগুলো একটু পুড়ে পুড়ে গেছে, একটু আমি মানে মশলাটা <clears throat> মিক্সিতে মশলা পাচ্ছিলাম, তখন এই জিনিসটা হয়েছে। তো যাই হোক চলো আজকে এগুলো এখানে উল্টে রেখে দিই এখানে। আর চলো এরপরে কি রান্না করছি সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। চলো রান্না কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি তোমার দেখিয়ে দিই। এখানে আছে বেসন আর বাঁধাকপি দিয়ে একটু পকোড়া, এখানে আছে শাক ভাজা, দু রকমের শাক মেশানো আছে এর মধ্যে, আলু সয়াবিনের সবজি হয়েছে, আর কুমড়ো হচ্ছে মাছের মাথা দিয়ে একটা মিক্সড ভেজ, কুমড়ো বেগুন টেগুন সব কিছু দিয়ে মাছের মাথা রেখে দিয়েছিলাম। আর এখানে আছে সিম, সিমটা হবে বাটা, সেটা মেয়ে করবে। এখানে আমি পুরগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি করছি তিলপুর। এবারে তিলপুর বানাবো আর কি, তিলটা নিয়েছি। তিলপুর আমি এবারে খুব কম বানাবো, কেননা তিলপুরটা কেউ খেতে চায় না, রয়ে যায়, সবটা খুব নষ্ট হয়, ফেলা যায়, ওই জন্য একদম অল্প করে নিয়ে এসেছি। এতদিনে জমিয়ে রাখা দুধটা আজকে ফাইনালি চাচি করছি। তো আমি স্টোভেই বানাচ্ছি, স্টোভে হলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, দুধটা মরতে নাহলে গ্যাসে অনেক সময় লাগবে। তো চলো এখানে চাচিটা বানিয়ে নিচ্ছি। চাচি একদম কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে যা চিনি দেওয়া চিনি দিয়ে দিয়েছি, চিনি খাওয়ানো হয়ে গেছে, শুধু চিনিটা একটু মিশে গেলেই হবে। চিনিটা একটুখানি গুলে মিশে যাক, তাহলে আমার চাচিটি একদম কমপ্লিট। ঘরের চাচির স্বাদই আলাদা। আগে খুব দোকান থেকে এনেই করা হতো, তারপরে সিস্টেম করলাম যে না ঘরেই বানাবো। দোকানটা যা রকমই হয় না কেন খেতে ঠিক ভালো লাগে না, আর এই ঘরের চাচির মতো স্বাদ দোকানের হয় না। এটা একদম কমপ্লিট হয়ে গেছে। চিনিটা একটুখানি দানা দানা আছে, চিনিটা গলে গেলেই হয়ে যাবে। আমি মোটা চিনি দিইনি, এর মধ্যে সরু চিনি দানায় দিয়েছি, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে কি দানা মোটা দানা হলে কি হয় ক্যাচ ক্যাচে ভাবটা রয়ে যায়। এই সময়টা কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে এটাকে। এখানে আমি নারকেলটা নিয়ে নিয়েছি। তো নারকেলটা আমি বেশ সুন্দরভাবে যে গতকালকে যে ভিজিয়ে রেখেছিলাম খোলা থেকে বের করে নেবার জন্য, সুন্দরভাবে খোলা থেকে উঠে বেরিয়ে এসেছে। এটা আমি অল্প হালকা হাতে একটু ওই যে কালো যে খোসার মতোটা আছে বাইরের লেয়ারটা, সেটা আমি একটুখানি ছুলে ফেলে দেবো। এটা হলে কি হবে, খুব সুবিধা হবে, সুন্দর সাদা মতো হবে আর কি। এটা সহজ যদি আমি মিক্সিতে ঘুরিয়ে নিই কুচি কুচি করে, তাহলে নারকেলটা তখন একটু কালো ভাবটা বেশি হয়ে যায়, এই জন্য কালো দাড়িটা আর খোসাটা আমি আস্তে করে ছুলে দিচ্ছি। সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি। এদিকে থালা আমাদের খাবার রেডি হয়ে গেছে। আমি রান্না একটু তাড়াতাড়ি করে সেরে তারপরে এসেছিলাম পুরগুলো করে নিতে। যাই হোক, পুর হয়ে গেছে, এবার খেতে বসবো। তো এখানে কী কী হয়েছে তোমরা তো রান্না আগেই দেখিয়ে নিয়েছো। শিম বাটাটা আমার মেয়ে বেটেছে, ধনে পাতা রসুন যেরকম হয় আমি আগের ব্লগে দিয়েছি শিম বাটা, তোমরা চাইলে আগের ব্লগ থেকে দেখে নিতে পারো, নাহলে যদি বলো তাহলে আমি পরে আরেকদিন শিম বাটার রেসিপিটা তোমার সাথে শেয়ার করে দেবো।
এখানে নারকেলটা করা হয়ে গেছে, তো আমি ভাত খেয়ে নিলাম। এরপরে বিকেলবেলা উঠে নারকেলটা আমি পুর বানাবো। এখন আর দম নেই আমার, অনেক বেলা হয়ে গেছে, একটু রেস্ট নেবো। আর ব্লগটা আপলোড করা হয়নি গতকাল, সেটা একটু আপলোড করব, তারপরে এটা পুরটা বিকেলবেলা বানাবো।
এখন বাজে বিকেল 4টে, এখন কর্তা এলো, তো ও বললো যে খাবো না, তো আমি বললাম না একটু সারাদিন খাওনি, অল্প করে আজকে একটু ভাত খাও, কারণ এমনিতে অনেক বেলা হয়ে গেছে। আর সেই তখন ঘুমটা হলোই না, উঠেই গেলাম। তাহলে হলাম যে পুর একটুখানি বাকি আছে, যেটা নারকেল পুরটা করেই নিই। তো এখানে নারকেল পুরটা করতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা বসিয়ে দেওয়ার কারণও আছে অবশ্যই, হয়তো একটু পরে করতাম কিন্তু সেটা হলো না। এই যে এখানে চিকেন নিয়ে এসছে, তাহলে চিকেন নিয়ে এসছে মানে আমি তাহলে গ্যাসটায় মুছে মুছে রেখেছিলাম, নারকেল পুরটা করে নেবো, তারপরে আমি চিকেনটা তাহলে গ্যাসের মধ্যে ঠেকাতে পারবো। এখন আর স্টোভটা ধরাতে ইচ্ছে করলো না, ওই জন্যই আমি এখন গ্যাসের মধ্যে আগেটা করে নিচ্ছি। এই যে বাবু এখন বাথরুমে আছে, ফ্রেশ হচ্ছে, বাথরুম থেকে বেরিয়ে খেতে বসবে, ততক্ষণ আমি একটু নারকেলের পুরটা করে নিই। গ্যাসটা একদম কম করে রেখেছি। উফ, বিরাট ঠান্ডা, 4টা বাজে, প্রচুর ঠান্ডা লাগছে। কি খাচ্ছিস? মুখটা দেখ আজকে বেশি ভালো লাগছে, মুখটা মিষ্টি লাগছে দেখ। চলে এসেছে ঠিক টাইমে। না কখন এলি? এইমাত্র? না তার আগে এসেছিলি?
এখন
না আমার কাছে এসেছিলি আগে?
না।
হ্যাঁ, কি কুচুর কুচুর শব্দ হচ্ছিল, আমি তাকিয়ে দেখছি ছুটে পালালো। এসেছিলি না? আমি ঘুমাচ্ছিলাম। ডাকিসনি কেন আমাকে?
আমার রাখে নেই, আমি ভাবছি তুমি আমাকে পিটানি দেবে, তাই ঝুট আমি।
পিটানি দিই তোকে আমি? তাহলে ভাবলি কি করে জেঠিমা পিটাবে?
বলো না।
হ্যাঁ
তুমি ভাবছো যে আমি ভাবছি যে তুমি আমাকে মারবে না, হ্যাঁ আমি তাও সাহস করে গেছি।
গল্পটা শোন একবার।
দেখছি তোমার চুড়ি আসবে বলে, হ্যাঁ আমি জোর পুরো।
আর খেয়েছিলি আজকে? কিছুই খাস না?
খাইছি খাইছি।
না বলি যে কি খেয়েছিস? লুচি? কটা খেয়েছিস লুচি?
বোকা।
দুটো লুচিতে পেট ভরে গেছে? আর তুই কটা খেয়েছিস লুচি?
আমি প্রতিদিন 4টা করে খাই।
প্রতিদিন চারটা? বাহ,
দুবেলা খাই 4টা করে, 8টা।
চারটা চারটা আটটা, সকালে চারটা দুপুরে চারটা।
যখন ঘর আসে তখন 4টা।
ঘরে ঘরে আসার সময় চারটা খেয়ে এলি। আর রাত্রে কি খাই? মুড়ি
রাত্রে আমার মায়ের শরীর খারাপ তাহলে মুড়ি খায়, যদি না থাকে তাহলে
রুটি খাই, আর নাহলে ভাত তো খাস না রাত্রে। বলছি
বাবা মামা বাবা খাটিয়ে করে না।
হ্যাঁ, বলছিল তোর মাঝে তোদের ভাত কেউ খায় না। আমার পুরের কাজ কমপ্লিট, আমি নারকেল পুরটা বানিয়ে সরিয়ে নিয়েছি। আর এদিকে পুচকি এসছে, পুচকির দিদিটাও আজকে চলে এসছে ওর সাথে, তো ওদের সাথে গল্পও করছি। এদিকে আমার চিকেন রান্নাও চলছে, চিকেনের জন্য পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর এখন বাজে 4:30 4:45 মতো। তো মাংসটা যেহেতু অনেক আগে আনার কথা ছিল, আনেনি, একটু লেট করে এনেছে, তাই আমি ওটা ফেলে রাখলাম না, একদম সাথে সাথে বসিয়ে দিচ্ছি। কেননা যেহেতু কাজ সব কমপ্লিট হয়ে গেছে, পারলে একটুখানি হাঁটতে যাব, তো সেই জন্য রান্নাটা অবশ্যই করে নিচ্ছি। আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম ওদের সঙ্গে গল্প করতে। আর এরা যা ছটফট করছে কী রান্না করবে সব কিছুই জানো একদম আমার তালগোল পাকিয়ে যাচ্ছে। তো যাই হোক, এত কিছু আর অ্যারেঞ্জমেন্ট করবো না, যেহেতু অনেক খাটাখাটি গেছে, একটু সিম্পলের মধ্যেই হালকা করে একটু চিকেনটা বসিয়ে দেবো। আদা রসুন এইসব বাটা দিয়ে, আমার তো বাটা সব মশলা রেডি রেখে দিয়েছিলাম, জানতাম চিকেনটা আনবে, ওই জন্য আমার একটু তাড়াতাড়ি হয়ে গেলো, সুবিধা হয়ে গেল। এই দেখো পুচকির খেয়ে দিয়ে কাজ না, ও এবার কড়াই নাড়তে চলে গেছে। ওকে বারবার বলছি আগুনের কাছে আসিস না, লঙ্কারও ঝাঁঝ উঠছে, কিন্তু কোনো কথা শুনবে না, যেখানে আমি সেখানেই ও থাকবে একদম। হ্যাঁ বলো।
কি বলছে? সমস্যা তো ভারী।
হুম হুম, জিজ্ঞেস করে না শিখার মাকে বল হাঁটতে যাবে নাকি, জেঠিমা জিজ্ঞেস করছে। না শিখার মা, হ্যাঁ
কি বললো? আমি তো যাবো। বলে দিবি
যা জিজ্ঞেস করে যা, বল হাঁটতে যাবে কি, তাহলে রেডি হবো।
এরা কীরকম বক বক করছে তোমরা সেটা শুনতেই পাচ্ছ। তো এরা মানে সারাক্ষণ আমার কাছে থাকে, আর থাকে বলে আমার সময়টাও বেশ সুন্দর করে পেরিয়ে যায়। এই যে এখন আমাকে একা একা রান্না করতে হতো, ওরা আছে বলে ভালোই লাগছে, বেশ খেলাধুলাও করছে। এখন তিনজন এসেছে একসাথে। মাংসটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে দেবো, আর তারপর দেখি হাঁটতে যদি যাওয়া হয় হবে, না তো আমি গান নিয়ে বসবো, কী হয় দেখা যাক। হাঁটতে যাওয়া হয়নি, কেননা যার সাথে আমি হাঁটতে যাই তার আজকে এখনও পুরগুলো রেডি হয়নি। সে বললো আমি এখন পুর করে উঠতে পারিনি দিদি, এখন আমি পুর করবো আজকে, তো আজ আর হাঁটতে যাওয়া হবে না। তো আমিও দেখলাম যে না ঠিকই আছে, এখন তো সবার একটু তোড়জোড় থাকে মকর সংক্রান্তির, তো সেই জন্য আমি আর ওকে কিছু বললাম না। আমিও দেখলাম যে ফাঁকা আছে যখন, আমি একটু গানটা নিয়ে বসে পড়েছি।
এই দেখো আমার হচ্ছে খুদে শ্রোতা বসে পড়েছে। তুমি গান শুনছো আমার? আমি গান গাইছি, টুকটুক করে এসে পাশে বসলো। তুমি একটু বড় হয়ে যাও, তোমাকে শেখাবো। হ্যাঁ, আমি হারমোনিয়ামটা তোমার কোথায় কি আছে শিখিয়ে দেবো, পারবে বাজাতে? হ্যাঁ পারবে। আমি একা কি করবো বসে বসে, ওকে নিয়ে সময় কেটে যাবে নাকি আমার? অনু, আজ তো টিউশন নেই, টিউশন যাবি না?
মনে হচ্ছে আছে।
মনে হচ্ছে আছে, কেন বলেনি ছুটি কিনা? আজ তো সব বাড়িতে পুর তৈরি করছে, তো দিদিমণি পুর তৈরি করবে নাকি? মুখটা দেখো চিন্তায় পড়ে গেছে।
যদি আজকে প্রাইভেট হয় তাহলে যাবো, যদি না হয় তাহলে যাবো না।
যদি হয় তাহলে যাবে, না হলে যাবে না, সোজা কথা। চ আমি দুটো গান করে নিই। চলো রান্না তো কমপ্লিট, গানও কমপ্লিট, এবার আমি এখন করব রুটি। এই যে চলে এসেছি রান্নাঘরে রুটি করতে। চলো রুটিটা করে নিই, মাকে খেতে দিদি, এমনিতেই সন্ধে হয়ে গেছে, মা তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়, তো রুটি করে নিই এখন।
একটুখানি ফাঁকা ছিলাম, তো মেয়েকে বললাম চল লুডো রান একটু খেলবো। এটা একটু খেলাটা বেশ নেশা হয়ে গেছে। আগে আমার ফোনে খেলতে ভালো লাগতো না, মানে বোর্ডে খেলতে বেশি পছন্দ করতাম, কিন্তু এখন এটা বেশ ভালোই অভ্যেস হয়ে গেছে। আর দুজনে মা মেয়েতে খেলছি, ছেলেও খুব ঝোঁক করছিলো খেলে, যে মেয়ের ফোনটা সরিয়ে নিল, ও ঝামেলা করছিলো বলে। চলো রাত্রে খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে। এখানে আমরা সব চিকেন টিকেন নিয়ে রেডি হয়ে গেছি। থালা আমরা চারজনে চারটে বাটি নিয়ে নিয়েছি। আর এখানে আমি ওদেরকে তুলে বলে দিয়েছি আজকে যে বুফে সিস্টেম, যার যে বাটি পছন্দ সে সেটা তুলে নিবি। তো দেখা যাক কে কোনটা তুলে নেয়। তো দেখতেই পাচ্ছ কম বেশি তো একটুখানি আছেই। তো যাই হোক, এখন এবার খাওয়া দাওয়া শুরু হবে। আমি যে যেটা পছন্দ করেছে তাকে সেই বাটিটা অবশ্য দিয়ে দিচ্ছি। আর কর্তার জন্য অবশ্যই তো একটু কম থাকে, ও বেশি খেতে চায় না এমনিতেও, আর বেশি খাবেও না, দিলেও খাবে না।
চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। কাল হচ্ছে মকর সংক্রান্তি, পিঠে তৈরি করা হবে। তো অবশ্যই আমি আমার পিঠের ভিডিও দেবো, তোমার সাথে শেয়ার করবো। আর তোমরা কে কী বানাচ্ছ সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে। গুড নাইট, সাবস্ক্রাইব করে দিই একটু।